Good morning sir.
Good morning. সব কাজ হয়ে গেছে?
হ্যাঁ স্যার, সব কিছু পরিষ্কার করেছি।
তোমাকে কেমন যেন মনে হচ্ছে, ঘাবড়াচ্ছ কেন? কোনো সমস্যা?
না স্যার, কোনো সমস্যা নেই, সব কিছু ঠিক আছে।
ওকে।
আজকে তো বেঁচে গেলাম, না জানি বস দেখলে কি হতো।
তাহলে এই অবস্থা, বসকে তো ব্যাপারটা জানাতে হবে। ওই যে ক্লিনার মেয়েটা প্রীতি আছে।
এসব তুমি কি বলছো? তোমার মাথা ঠিক আছে তো? এসব কিছু মিথ্যা না তো?
স্যার আমি মিথ্যা কেন বলবো, আমি যা দেখেছি সেটাই আপনাকে বলছি। ও আপনার চেয়ারে বসে কোট পরে ভিডিও কলে হেসে হেসে কথা বলছিল, মনে হচ্ছিল সেই বস। যদি এই কথা বাইরে চলে যায় তাহলে আমাদের কোম্পানির অনেক বড় লস হবে, আমাদের সব ডিল ক্যান্সেল হয়ে যাবে।
আচ্ছা আমি দেখছি, যদি এমন কিছু হয় তাহলে সে এখানে কাজ করতে পারবে না। আমি চেক করছি।
ও, আমি জলদি আসবো, তুমি সুস্থ হয়ে যাও, আমি তো একটু ব্যস্ত অফিসে।
হ্যাঁ, প্রীতিকে একটু পাঠিয়ে দিন।
স্যার, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ প্রীতি, কি অবস্থা? আজ কোট আর সোনার চেন পরে ভিডিও কলে কথা বলবে না?
স্যার, এসব আপনি কেন বলছেন? আর আমি কোট কেন পরবো?
তুমি কি মনে করো তুমি আমার চেয়ারে বসো, আমার কোট ব্যবহার করো, আমি এগুলো কিছু বুঝি না? আমি সবকিছুই দেখতে পারি, কারণ আমার রুমে একটা সিসি ক্যামেরা লাগানো আছে।
সরি স্যার, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমি আপনার কাছে ওয়াদা করছি, আমি এরকম কাজ আর কখনো করব না। আমাকে ক্ষমা করে দিন sir, please sir, please.
দ্বিতীয়বার এমন কোনো কিছু করার সুযোগ আমি আপনাকে আর দিচ্ছি না। কাল থেকে আপনার অফিসে আসবেন না।
প্লিase স্যার, এমনটি বলবেন না, আমার চাকরিটা নিয়েন না, আমার চাকরিটা খুব জরুরি, আমার অনেক টাকার প্রয়োজন স্যার, আমি আর এমন কাজ করব না স্যার। আমাকে শেষবারের মতন একটা সুযোগ দিন sir, please sir, please please.
Okay Tuhin, আপনি তাকে এক সপ্তাহের জন্য সাসপেন্ড করুন। এক সপ্তাহ তাকে অফিসে আসতে হবে না।
Okay sir.
এক সপ্তাহের জন্য অফিসে আসবো না কেন স্যার? প্লিজ স্যার, আমার অনেক টাকার দরকার।
হ্যাঁ, আপনার এক সপ্তাহ অফিসে আসার থেকে আপনার ছেলের কাছে থাকাটা অনেক জরুরি। আমি গতকাল আপনার সব কথা শুনেছি, যখন আপনি ভিডিও কলে আপনার ছেলের সঙ্গে কথা বলছিলেন।
হ্যাঁ বাবা, আমি জলদি আসবো, তুমি সুস্থ হয়ে যাও। আমি তো একটু ব্যস্ত অফিসে, কত কাজ কত ফাইল ম্যানেজ করতে হয়। আমি আসবো বাবা, তুমি ঠিক হয়ে যাও। ঠিক আছে বাবা। কি করে যে আমি তোকে বলবো আমি এখানে ক্লিনারের কাজ করি, আমার তো অনেক টাকার প্রয়োজন, বসই বা আর কি করবে।
এজন্যই আমি আপনাকে ছুটি দিচ্ছি।
ধন্যবাদ স্যার।
আমি আপনাকে সাহায্য করতে চাই।
আর কি সাহায্য করবেন স্যার? আপনি তো সাহায্য করেই ফেলেছেন, চাকরি ঠিক রেখেছেন, ছুটি দিয়েছেন, আমি আপনার কাছে কৃতজ্ঞ স্যার।
আপনার বাচ্চার চিকিৎসার সব খরচ আমি দিব। আপনি যদি আগেই আমাকে সবকিছু বলতেন তাহলে আপনাকে এত কষ্ট করে লুকিয়ে এত কিছু করতে হতো না। আমি আপনাকে এত কিছু করতে সাহায্য করতাম। আপনি আপনার বাচ্চার পাশে থাকুন, এটাই তার সুস্থ হওয়ার জন্য সবচেয়ে বেশি জরুরি। যান। আর শুনুন, আপনার বাচ্চা সুস্থ হলে তাকে অবশ্যই অফিস দেখানোর জন্য নিয়ে আসবেন। হাসপাতালে সবকিছু সময় মতো পৌঁছে যাবে। যান।
আপনি অনেক মহান স্যার, আপনি আমার ছেলের জন্য আশীর্বাদ, আপনি অনেক ভালো।
আরে আপনি যান আপনার বাচ্চার কাছে।